সৌমিত্র খাঁ র প্রতিক্রিয়া। নির্বাচনের পর থেকে সৌমিত্র খাঁ তৃণমূলে যোগদান নিয়ে রাজনৈতিক জলঘোলা। একুশে জুলাইয়ের সভামঞ্চে যোগদান করতে পারেন এমন ইঙ্গিত উঠে এসেছিল বিভিন্ন তৃণমূল নেতার মুখে। এখন কি বলবেন? বাঁকুড়ার বিষ্ণুপুরে সাংগঠনিক কার্যকারিণী বৈঠকের সভামঞ্চ থেকে তৃণমূলের একুশে জুলাইয়ের সমাবেশকে চোরেদের সমাবেশ বলে কটাক্ষ সৌমিত্র খাঁর। কেন এমনটা বললেন? একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, দুর্নীতির কাছে মাথা নত করি না, অন্যায় ও দুর্নীতির সঙ্গে আপোষ নয়। কি বলবেন? একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, বাংলাদেশের বর্তমান অবস্থা কেন্দ্রীয় সরকারের বিষয়, কিন্তু কেউ আসতে চাইলে আমরা আশ্রয় দেব। আপনি কি বলবেন? খণ্ডঘোষের ক্যান্সার আক্রান্ত অসুস্থ সৈয়দ নজরুল ইসলামকে প্রধানমন্ত্রী রিলিফ ফান্ডে শংসাপত্র দেননি বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ। পরে সেই শংসাপত্র দেন বর্ধমান দুর্গাপুরের সাংসদ কীর্তি আজাদ। অভিযোগ, তৃণমূল করার জন্যই তাকে ওই শংসাপত্র দেননি সৌমিত্র খাঁ। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
আরে আবার আপনাকে আবার বলছি, দিলীপ দার সঙ্গে আমার সম্পর্ক ভালো। আপনার আমার একটা তখন বিশেষ কাজ ছিল, আমার অনেকগুলো কালকে অনেকে সার্টিফিকেট নিতে এসেছিলো, এই করেছিল, সেই জন্য লেট হয়েছে। না,
সৌমিত্রদা, একেবারে মঞ্চ থেকে আপনি বলে দিলেন, ঘোষণা করলেন যে যে সম্ভাবনার কথা বারে বারে বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে এসেছিল, সেই সম্ভাবনা কোনো রকম।
আমি আবার বলছি, কোনোদিন এটা হবে না। তৃণমূল কংগ্রেসের কোনো সময় তৃণমূল কংগ্রেসের দুটো একটা তাদের নীতির প্রসেসটা ভালো বলার জন্য দল পরিবর্তন করতে হবে বা কোনো জায়গায় গোটাটাই ওরা চুরি করলে চোর বলবো না, এটা কোনোদিন আমি বলিনি। তৃণমূল কংগ্রেসের সৌমিত্র খান জয়েন কোনোদিনও করবে না, এটা একদম অযৌক্তিক এবং কোনো বাস্তবের সঙ্গে মিল নেই।
একুশে জুলাইয়ের সমাবেশকে চোরেদের সমাবেশ বললেন।
একদম তাই, এটা চোরদের সমাবেশ। মঞ্চে যতগুলো আছে ম্যাক্সিমাম চোর বসে আছে, তা চোরেদের সমাবেশ বলবো না কি সমাবেশ বলবো?
আজকে মুখ্যমন্ত্রী মঞ্চ থেকে বললেন, দুর্নীতির কাছে মাথা নত নয়, কোনো অন্যায়ের সাথে আপোষ করি না।
আরে তিনি তো প্রথমেই যদি বলি, তার বাড়িতেই যে দুর্নীতি হয়েছে সে দুর্নীতিটা তিনি মেটাবেন। নিজেদের বাড়িতে যে দুর্নীতি হয়েছে সে দুর্নীতিটাকে ঠিক করুক। কাকা কোথায় গেল, কাকার সাথে ভাইপোর যে সম্পর্ক সেটা ক্লিয়ার করুক। লিপস অ্যান্ড বাউন্ডস যে সংস্থা, যে সে সংস্থায় যে এতগুলো সম্পত্তি ক্রোক হয়েছে সেটার বিরুদ্ধে উনি বলুন, তাহলে তো বুঝবো।
বাংলাদেশ কেন্দ্রীয় সরকারের সময় কেন্দ্রীয় সরকারের সঙ্গে সম্পর্ক, বাংলাদেশের যদি কেউ দরজায় নক করে তাহলে সেক্ষেত্রে আমরা তাদের আশ্রয় দেব।
আমি আবার বলছি, আমি আবার বলছি, গোটা ভারতবর্ষের বিপদ হচ্ছে বাংলাদেশি মুসলিম এবং মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গবাসীর সমস্ত সনাতনীদের বিপদ করবেন, গোটা ভারতবাসীর বিপদ করবেন।
মুখ্যমন্ত্রী বলছেন।
সতেরো কোটি যে মুসলিম বাংলাদেশে আছে তার মধ্যে তিন চার থেকে তিন থেকে চার কোটি মুসলিম এই দেশে প্রবেশ করানোর চেষ্টা হচ্ছে, যা দেশের মধ্যে ভয়ঙ্কর একটা দিক। আমি প্রধানমন্ত্রীকে অনুরোধ করব, मैं प्रधानमंत्री जी से विनती कर रहा हूं, वेस्ट बंगाल बॉर्डर से तीन से चार करोड़ रोहिंग्या आने वाला है, इसको रुकिए। इसको नहीं रुकेंगे तो पूरा देश खतरा में हो जाएंगे। पूरा बंगाल खतरे में चला गया, अभी पूरा देश खतरा में जाएंगे।
যদি সেরকম শরণার্থী আসে এবং রাজ্য সরকার,
আমি মনে মতেই মানতে পারবো না, তার জন্য রক্ত হলে রক্ত দিতে রাজি আছি, কিন্তু একজন বাঙালি হিন্দু হিসাবে বা একজন ভারতীয় হিসাবে এটা কোনোদিন মেনে নিতে পারবো না। মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন, একজন নিজেরা সুইসাইড করতে পারবো না, শহীদ হতে রাজি আছি ভারতবর্ষের জন্য, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় গ্রেটার বাংলাদেশ তৈরি করতে যাচ্ছেন।
সৌমিত্র দাস, শেষ প্রশ্ন, প্রধানমন্ত্রী রিলিফ ফান্ডের জন্য সার্টিফিকেট না দেওয়ার অভিযোগ আপনার?
এটা একটা কথা বলি, কীর্তি আজাদ ভালো নাটুকে, সেই নাটককে কীর্তি আজাদকে জিজ্ঞেস করুন, এবং যদি চিকিৎসা না পেয়ে থাকেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, এইমসে ভর্তি করে দেবো।